আসসালামু আলাইকুম। আজ পবিত্র মাহে রমজানের শেষ রমজান, শেষ ইফতার দিন। আমরা অ্যাসিডোর সেন্টারের প্রমোটার আমি মোহাম্মদ ইব্রাহিম, সঙ্গে আছেন বেস্ট বাই আরএফএল শোরুমের ম্যানেজার মেহেদি হাসান, তাদের স্টাফ সাথে করে অ্যাসিডোর সেন্টার প্রমোটার আমি মোহাম্মদ ইব্রাহিম আমার স্টাফ সাথে নিয়ে শ্রদ্ধেয় বড় ভাই আইএফআইসি ব্যাংকের সিনিয়র স্টাফ খালেক ভাইকে সাথে নিয়ে ইফতার শেষ করলাম। পবিত্র মাহে রমজানের শেষ ইফতার, হয়তোবা আমরা বেঁচে থাকলে কখনো আবার একত্র হয়ে ইফতার করতে পারবো কিনা জানি না, সবাই একত্র হতে পারবো কিনা জানি না। তাই সর্বশেষ ইফতার আয়োজন করলাম আমরা RFL best buy শোরুমে। R F L best buy showroom, S A door centre দুটা এক বিল্ডিংই। তাই আমরা একে অপরের সাথে এমন একটা সম্পর্ক আমাদের যা বলা বাহুল্য নয়। একে অপরের সাথে আত্মার সম্পর্ক, একাতে পবিত্র মাহে রমজান মাস, আর আত্মার সম্পর্ক তো থাকবেই। আইএফআইসি ব্যাংক আমাদের একই বিল্ডিংয়ে, তো আইএফআইসি ব্যাংকের খালেক ভাই আমার ভোলা জেলার। তো খালেক ভাইয়ের সাথে আমাদের এই যে এখন আমি তিনজন দেখছেন, তিনজনই একই সাথে আড্ডা, চলাফেরা, ঘোরাফেরা, একটু দুষ্টামি ফাজলামি বেশি হয় আমাদের খুনসুটি। তো আমাদের এই স্মৃতিটাকে স্মৃতিবন্দী করে রাখার জন্য এই ভিডিওটা ধারণ করা, আর কিছুই না। তো এই ভিডিওটা জানি না কতদিন থাকবে, যতদিন থাকবে আমরা স্মরণে থাকবো আমাদের পুরানো স্মৃতিগুলো। যেহেতু ইফতার শেষে আমি ভোর রাত্রে চলে যাচ্ছি আমাদের গ্রামের বাড়ি ভোলা সদরে। আর ভোলা সদরে আমার জন্মভূমি অনেকেই জানেন, অনেকেই জানেন না। তো সবাইকে একটাই কথা বলবো, আমাদের ধারা যদি কোনো কেউ কষ্ট পেয়ে থাকেন, পবিত্র মায়ের রমজান উপলক্ষে ক্ষমা সুন্দর দৃষ্টিতে।